আমি আলী হোসেন, শুরু থেকে আমরা ফ্যামিলিগতভাবে বাবা মা ভাই ব্রাদার থেকে শুরু করে বিএনপিতেই ছিলাম। তবে মাঠ পর্যায়ে সময় দেওয়ার সুযোগ কম পাইছি, বয়সিক ফাংশন দীর্ঘ সতেরো বছর আমাদেরকে তো দুর্নীতিবাজরা অনেক বিভ্রান্ত করছে। আর সেই সুযোগকে ভালো ভেবে আমি কিছু ভালো দিক দেখেছিলাম, যেটা মুখোশের আড়াল এবং আবডাল ছিল, সেখানে আমি জামাত ইসলামীতে চলে গিয়েছিলাম। আমি অবশেষে এই মুখোশটা আমার কাছে ক্লিয়ার, মুখোশের অন্তরালে কি আছে তাও বুঝতে পেরেছি। বিদায় আমি মুখোশধারীকে পছন্দ করি না, মুখোশধারীর সাথে থাকতে চাই না, বিদায় আবার যে অবস্থানে ছিলাম সেই অবস্থানে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আগামী ভবিষ্যতে যেন আমরা বাংলাদেশের সুন্দর একটা অবস্থান গঠন করতে পারি, যেখান থেকে আমরা বাংলাদেশের জনগণকে সুন্দর কিছু দিতে পারি, সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।